এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি যখন চরম এক অনিশ্চয়তার মুখে এবং যখন আইসিসের পতাকা উঠছে অনেকের হাতে, যখন কিনা বাংলাদেশের চরমপন্থার উত্থান, জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থান কিংবা মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর একটা চরম জয় জয়কার অবস্থা, সেই মুহূর্তে তালেবান সরকারের মতন একটি জঙ্গিবাদী সরকারের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বাংলাদেশে আসবে এমনি এমনি, এটি মনে করার তো কোনো কারণ নেই।
যখন উগ্রবাদী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, ঠিক সেই বারুদে আগুন দেওয়ার মতো সময়ে তালেবান নেতার এই উপস্থিতি আমাদের শঙ্কিত করে তোলে। তিনি যখন কোনো দেশে যান, তখন তিনি কেবল চা খেতে কিংবা আরামায়েশ করতে যান না, তিনি যান নীতি বাস্তবায়ন করতে এবং কৌশল ঠিক করতে। বাংলাদেশে তার এই সফর কি এদেশীয় উগ্রবাদী গোষ্ঠীগুলোকে নতুন করে অক্সিজেন যোগাবে?
তা আমরা ভাই ভালো মতো থাকতে চাই, খায়া পয়রা দুইটা ডাল ভাত খেয়ে ভাই বাঁচতে চাই। আমরা ভাই ওই বোম খাওয়ার উপরে নাই ভাই, আমরা বাংলাদেশ এরকম না, বাংলাদেশের মানুষ এরকম না। তো কাজেই আপনারা ডাইকা ভাই বিপদ নিয়ে আসেন না, আপনারা ডাইকা বিপদ নিয়ে আসেন না। আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করা বা এগুলো যে আপনারা করতেছেন, আফগানিস্তানের ডিপ্লোমেটরা বাংলাদেশে আসবেন, বাংলাদেশের থেকে হয়তো আপনারা আফগানিস্তানে যাবেন, বিশেষ করে যদি ডিপ্লোমেট পর্যায়ে এখনো কেউ যায়নি, যদি ইন ফিউচারে যায় নিঃসন্দেহেই পশ্চিমাদের সাথে বাংলাদেশ সম্পর্ক খারাপ হবে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, দেশ যখন সংকটপূর্ণ অবস্থায়, দেশে যখন এরকম অরাজকতা সৃষ্টি হচ্ছে, তখনই সেই সময় আফগানদের একটি নেতা বাংলাদেশে প্রবেশ করেছে এবং তিনি সাক্ষাৎ করেছে বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের সাথে। তাহলে এই একটা সংকটপূর্ণ সময়ে হঠাৎ আফগানিস্তানদের বাংলাদেশে আসা, এটা কিসের পরিচয় বহন করছে? তারা আসলে কি ঘটাতে যাচ্ছে? আর দর্শক, যদি আমরা আফগানিস্তানের সাথে সম্পর্ক ঠিক করতে চাই, মানে পৃথিবীর তো কোনো দেশই আফগানিস্তানকে এখনো স্বীকৃতি দেয়নি, দুই তিনটা দেশ ছাড়া, তার মধ্যে বাংলাদেশও আছে। এর মধ্যে যদি বাংলাদেশ যদি আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ঠিক করতে চায়, তাহলে খাল কেটে কুমির কেটে আনবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কি ঘটনা ঘটতে যাচ্ছে দর্শক, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
মারাত্মক এক অসাধারণ সরকারের নেতৃত্বে পরিচালিত হচ্ছে এই বাংলাদেশ। কোনো ধরনের প্রোটোকল ছাড়াই যখন কিনা বিদেশি কোনো সরকারের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা অথবা সরাসরি বলতে গেলে জঙ্গিবাদী কোনো রাষ্ট্রের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত হয় বাংলাদেশ, তখন আসলে বিষয়টিকে আমরা কিভাবে মূল্যায়ন করব? ইউনূস সরকারের কোনো ধরনের আনুষ্ঠানিকতা বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ধরনের প্রোটোকল ছাড়াই আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা খুব নীরবে বাংলাদেশ সফর করছেন খুব গোপনে। কি কারণে?
তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম রাজনৈতিক বিভাগের মহাপরিচালক মোল্লা নূর মোহাম্মদ নূর, যিনি এই দক্ষিণ এশিয়ায় কূটনীতিকদের কাছে কিংবা বিশেষ বিশেষ ব্যক্তির কাছে মোল্লা জাওয়ান্দি নামে পরিচিত, তিনি গত একুশে ডিসেম্বর থেকে ঢাকা সফর করছেন এবং তালেবান সরকারের এশিয়া বিষয়ক নীতি নির্ধারণে মোল্লা জাওয়ান্দিকে একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মনে করা হয়। এই সফর সম্পর্কে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যেমন, ঠিক একইভাবে সিটিটিসি কাউন্টার টেরোরিজম ইউনিটের মতো নিরাপত্তা সংস্থাগুলো কিছুই জানে না অথবা তাদেরকে কিছু জানানো হয়নি। এখন একটু আগে বলে নিই যে তালেবানদের সঙ্গে কাদের যোগাযোগ এই বাংলাদেশ বেশি ছিল? এই দেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, জঙ্গিবাদী সংগঠন হরকাতুল জিহাদের নেতাদের সঙ্গে। আবার আফগানিস্তানের তালেবান সরকারকে কিন্তু এখনো পর্যন্ত বিশ্বের দু একটি দেশ বাদে আর কোনো দেশ এখনো পর্যন্ত স্বীকৃতি দেয়নি। স্বীকৃতি না দেওয়ার দেশগুলোর তালিকায় অবশ্যই বাংলাদেশও রয়েছে। এবং সেই জায়গা থেকে যেহেতু আন্তর্জাতিক স্বীকৃতি তালেবান সরকার এখনো পায়নি, সেহেতু বিভিন্ন দেশে তাদের রাষ্ট্রদূত নিয়োগের বিষয়টি অত্যন্ত জটিল। এবং সেই জায়গা থেকেই বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে আফগানিস্তানের কোনো ধরনের কোনো রাষ্ট্রদূত নেই, যদিও আফগানিস্তানে বাংলাদেশের দূতাবাস রয়েছে। প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি যখন চরম এক অনিশ্চয়তার মুখে এবং যখন আইসিসের পতাকা উঠছে অনেকের হাতে, যখন কিনা বাংলাদেশের চরমপন্থার উত্থান, জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থান কিংবা মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর একটা চরম জয় জয়কার অবস্থা, সেই মুহূর্তে তালেবান সরকারের মতন একটি জঙ্গিবাদী সরকারের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বাংলাদেশে আসবে এমনি এমনি, এটি মনে করার তো কোনো কারণ নেই। এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এই দেশে যারা জঙ্গিবাদী সংশ্লিষ্টতার অভিযোগে অনেকেই যারা কারাগারে আটক ছিলেন, তাদের কেউ কেউ যেমন কারাগার ভেঙে পালিয়ে গেছেন, আবার অনেকেই খুব সহজেই আদালতের মাধ্যমে জামিন পেয়ে তারা নানান ধরনের কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন। এবং এই যে মোল্লা জাওয়ান্দি বাংলাদেশ সফরে এলেন, এর আগে কার নেতৃত্বে তালেবান সরকারের আমন্ত্রণে সেই দেশ সফর করে এলো একটি বিশেষ প্রতিনিধি দল? সেটি হচ্ছে হেফাজতে ইসলামের শীর্ষ নেতা এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হকের নেতৃত্বে একটি দল গিয়েছিল এই দেশ সফরে গত সতেরোই সেপ্টেম্বর। মোল্লা জাওয়ান্দি এরই মধ্যে এসে সেই মামুনুল হকের সঙ্গে গত বৃহস্পতিবার রাজধানী ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় সাক্ষাৎ করেছেন। গত এক সপ্তাহে তিনি ঢাকা শহরের বিভিন্ন মাদ্রাসা পরিদর্শন করেছেন। একই সঙ্গে বেশ কয়েকজন রাজনীতিবিদ আর শিক্ষাবিদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন মোল্লা জাওয়ান্দি। এই সফর সম্পর্কে রীতিমতো সরকার নাকি বিস্ময় প্রকাশ করেছে। শুধু বিস্ময় প্রকাশ যদি করেই থাকে, এতেই সব শেষ হয়ে যাবে?
কেন সরকারের বিশেষ বিশেষ ব্যক্তি বা দপ্তর তার এই সফর সম্পর্কে জানে না, নাকি জেনেও অনেকে চুপ করে রয়েছে, আমরা ঠিক জানি না। পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি বলছে তার এই সফরের বিষয়ে কেউ কিছু জানেন না। এবং প্রথমে বলছিলাম যে প্রোটোকল ছাড়াই মোল্লা জাওয়ান্দি এদেশে এসে বিস্ময় সৃষ্টি করেছেন। এখন কূটনৈতিক প্রোটোকল আসলে কি বলছে? কূটনৈতিক প্রোটোকল বলছে বিদেশি কোনো সরকারি কর্মকর্তা বাংলাদেশ সফরে এলে সাধারণত দুই থেকে তিন সপ্তাহ আগে সৌজন্য সাক্ষাতের অনুরোধ করেন সরকারের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে। কিন্তু এক্ষেত্রে কূটনৈতিক প্রোটোকল বা শিষ্টাচারের কোনো তোয়াক্কাই করা হয়নি। কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী এ ধরনের কোনো কর্মকর্তা ঢাকা সফরে এলে পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টা বা অ্যাটলিস্ট পররাষ্ট্র সচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। কিন্তু এই যে মুফতি নূর মোহাম্মদ নূর বা মোল্লা জাওয়ান্দি, তিনি এক্ষেত্রে কিছুই করেননি, কোনো কিছুই নিশ্চিত করেননি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলছেন যে প্রোটোকল ছাড়া একজন বিদেশি কর্মকর্তার এইভাবে বিভিন্ন মাদ্রাসা এবং রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করা জাতীয় নিরাপত্তার উদ্বেগের কারণ বটে। যে দুটি মূল প্রশ্ন আমাদের সামনে, সেটি হচ্ছে বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, আমি বারোই ফেব্রুয়ারির সাথে নির্বাচনের সঙ্গে যদি শব্দটা সবসময় এখন উচ্চারণ করছি, যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের মাত্র কিছুদিন আগে কেন একটি জঙ্গিবাদী সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা নির্বিঘ্নে এবং গোপনে বাংলাদেশ সফর করতে পারছেন? একই সাথে প্রশ্ন, যখন কিনা মাত্র কয়েকদিন আগে ইনকিলাব মঞ্চের একজন গুরুত্বপূর্ণ নেতা, শীর্ষ নেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের শিকার হলেন, তখন কেন মোল্লা জাওয়ান্দির বিচরণ এই বাংলাদেশে? মোল্লা জাওয়ান্দির ঢাকা সফরকে ঘিরে এর মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট প্রকাশিত হয়েছে। এএফপি একটি বিশাল রিপোর্ট করেছে, আন্তর্জাতিক বার্তা সংস্থা। বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখছি বিভিন্ন মিছিলে বিভিন্ন ব্যক্তির হাতে আইসিসের পতাকা। যখন কিনা বাংলাদেশের চরমপন্থার উত্থান, মৌলবাদী গোষ্ঠীর আস্ফালন, জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থানের একটা মোক্ষম সুযোগ সৃষ্টি হওয়া নিয়ে আন্তর্জাতিক মহলে নানান ধরনের প্রশ্ন উঠছে, তখন তালেবান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা গোপনে নীরবে কাউকে কিছু না জানিয়ে এদেশের বিভিন্ন স্পর্শকাতর প্রতিষ্ঠানে সফর করবেন, পরিদর্শন করবেন, বৈঠক করবেন কোনো কোনো বিতর্কিত ব্যক্তির সঙ্গে। আমরা কিভাবে সহজভাবে নেব এই বিষয়টি? আর পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের এই মানে এই মুহূর্তে বৈরী সম্পর্ক থাকলেও পাকিস্তানও বা জঙ্গিবাদী কার্যক্রমে কতটা উৎসাহ দিয়ে আসছে যুগের পর যুগ, আবার আফগানিস্তানের কথা বা সেদেশে তালেবান সরকারের কথা খুব বড় আকারে বিশ্লেষণ না করলেও চলে নিশ্চয়ই। সেই সব দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা একের পর এক বাংলাদেশে এসে তারা ইচ্ছে মতো কখনো কখনো প্রোটোকল নিয়ে, কখনো কখনো প্রোটোকল ছাড়াই অনেকের সঙ্গে যে দাহরম মহরম সম্পর্ক গড়ে তুলছে, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এবং দেড় দুই দশক আগে যে স্লোগানগুলো উচ্চারিত হচ্ছিল বাংলাদেশে, যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, সেই স্লোগানগুলোরই কি বাস্তব কোনো রূপ পেতে যাচ্ছে আমরা জানি না। সামনে কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে পুরো জাতির জন্য।
তালেবানদের একজন শীর্ষ নেতা পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে সফরে রয়েছে, তাও আবার গোপনে। এখন চিন্তা করেন, এই আফগানিস্তান হলো একটা রাষ্ট্র, তাই না? তো সেই রাষ্ট্রের একজন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে উচ্চ পদস্থ এই ধরনের একজন লোক বাংলাদেশে আসবে, তো স্বাভাবিকভাবে বাংলাদেশ সরকার থেকে তাকে তো প্রোটোকল দেওয়ার কথা। শুধু প্রোটোকলই না, এটা তো নিউজ আকারে পত্রিকার হেডলাইনও হওয়ার কথা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী, উপমন্ত্রী এবং সচিবও যদি কোনো দেশে যায়, সচরাচর টুকটাক এগুলো নিয়ে নিউজ হয়। মন্ত্রী হলে তো কঠিন নিউজ হয়, আর সচিব, উপমন্ত্রী এরা গেলে ছোটো মোটো নিউজ হয়, কিন্তু সরকারি প্রোটোকল একটা পায়, সেখানে গোপনীয়তা রক্ষা, মানে গোপনীয়তা বলে কিছু থাকে না, because this is state to state conversation, তাই না? তো এটি সচরাচর হয়ে থাকে। কিন্তু এখানে আমরা তালেবানের ক্ষেত্রে দেখলাম মানে সর্বোচ্চ নিরাপত্তা, যতটুকু সম্ভব গোপনে এই কাজটা সম্পন্ন করা যায়। এখন এত যে নিউজ এখন আমরা করতেছি, হয়তো বা তালেবানের সেই ব্যক্তি হয়তো ই ছেড়ে চলে গেছে, বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো এই বিষয়ে দুই চারটা কথা বলার আগে আমি পুরো নিউজটা আপনাদেরকে পড়ে শোনাই। এটা হলো বিবিসির করা নিউজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিবিসি বাংলা, বিবিসি বাংলার করা নিউজ মাত্র ছয় ঘন্টা আগে। এখানে তারা লিখেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা হলো ফাইল ফটো, সম্ভবত আমাদের মামুন ভাইয়া যখন ওই আফগানিস্তানের সফরে গিয়েছিলেন আফগান সরকারের আমন্ত্রণে, তখন তখন এই ছবিটা তোলা, সম্ভবত এটা ফাইল ফটো। আচ্ছা, তো যাই হোক, এই যে লেখা আছে, ও আচ্ছা, এখানে লিখে দিচ্ছে গত সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে আফগানিস্তান সফরে গিয়েছিলেন খেলাফত মজলিসের আমিনুল মমিনুল হক সহ ইসলামপন্থী সংগঠনের সাতজন নেতা। আচ্ছা, তখন এটার ফাইল ফটো। আচ্ছা, বাংলাদেশের বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন যখন মাত্র দেড় মাস বাকি, তখন ঢাকা সফর করলেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফার্স্ট পলিটিক্যাল ডিভিশনের মহাপরিচালক নূর আহমেদ নূর। এক সপ্তাহের সফরকালে তিনি বাংলাদেশের খেলাফত মজলিসের আমিনুল হক সহ ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা সমালোচনা হতে দেখা যাচ্ছে। এছাড়া ঢাকা ও এর আশেপাশের বিভিন্ন এলাকায় বেশ কিছু মাদ্রাসা পরিদর্শন করতে গিয়েছেন মিস্টার নূরকে। এর আগে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময় ইসলামপন্থী সাতজন নেতা ও পণ্ডিত বাংলাদেশ থেকে আফগানিস্তান সফরে গিয়েছিলেন, যাদের মধ্যে খেলাফত মজলিস আমির আমির মিস্টার হকও ছিলেন। সফর নিয়ে তখন তিনি জানিয়েছিলেন, তালেবান সরকারের একাধিক মন্ত্রী ও কর্মকর্তার সঙ্গে তাদের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। তালেবান সরকার বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছেন মিস্টার হক। তো এখন এই নিউজটার ভিতরে হয়তো আপনারা এমন কোনো ভয়ঙ্কর কোনো কিছু দেখতে পেলেন না, এটা ঠিক আছে, এটা কারণ হলো এটা আপনাদের দোষ না, এটা আমাদেরই দোষ, কারণ আমরা আপনাদেরকে এটা বুঝিয়ে বলিনি। তো এখন এই নিউজটা যখন বিবিসি করে, কয়েকশো থেকে কয়েক হাজার কমেন্ট আপনারা সেখানে করেছেন এবং বেশিরভাগ কমেন্টের ভাষা এরকম যে ইউরোপ আমেরিকা থেকে থেকে যদি কোনো ডিপ্লোমেট আসে কই, তখন তো এগুলো নিয়ে কোনো আলোচনা সমালোচনা হয় না। তারপরে এই আফগানিস্তানের বিভিন্ন মন্ত্রী পর্যায়ের লোকরা তো ভারতও সফর করে, কই তখন তো এটা নিয়ে আলোচনা সমালোচনা হয় না। এখন আফগানিস্তানের একজন মন্ত্রী পর্যায়ের লোক যখন বাংলাদেশে এসেছে, তো তখন এটা নিয়ে আলোচনা সমালোচনা কেন হচ্ছে ভাই? এখানে হলো কাহিনীটা, কাহিনী একটা আছে, কাহিনী একটা আছে। তো এখন এই যে তালেবান যে সরকার বর্তমানে আফগানিস্তানে, আপনারা জানেন সারা দুনিয়ার দুই চারটা দেশ বাদে পৃথিবীর কোনো দেশ তাদেরকে স্বীকৃতি দেয়নি। এখন আপনি যেহেতু এই একটা গ্লোবাল ভিলেজে বাস করেন, পৃথিবীর প্রতিটা রাষ্ট্রের সাথে কম বেশি আপনাদেরকে ভালো সম্পর্ক রাখতে হবে এবং বিভিন্ন বিধি নিষেধ বিধি নিষেধ আপনাকে মেনে চলতে হবে। যেমন একটা গ্রামে থাকলে গ্রামের যে মোড়ল থাকে, গ্রামের যে গণ্যমান্য ব্যক্তি থাকে, বিভিন্ন বিধিনিষেধ তৈরি করে না, যে মেয়েরা যখন পুকুর ঘাটে পানি আনতে যাবে তাদের ঘুমটা পড়ে যেতে হবে, তারপরে মেয়েরা যখন বাজারে যাবে তখন শালীন পোশাক পরে যাবে এবং হিজাব পরে যাবে। তারপরে মেয়েরা যখন স্কুলে যাবে তাদের মাথায় যে দুইটা বেনি থাকে সেটা হিজাব দিয়ে ঢাকা থাকবে। তো এগুলো হলো সামাজিক বিভিন্ন বিধিনিষেধ। এগুলো থেকে আপনার অমান্য করা মানে কি, বিধিনিষেধকে অমান্য করা, তাই না? অমান্য করা এবং আপনি সমাজের থেকে বাইরে চলে গেলেন, এটার মানে কি? এটা আপনি সমাজ থেকে বাইরে চলে গেলেন। তো এখন ভালো মন্দ বিচার এলো এটা পরে, এখন সমাজ তো এটা ডিসিশন নিচ্ছে, তাই না? আপনি তো সমাজের বাইরে না, আপনি সমাজের একটা অত্যন্ত ক্ষুদ্র অংশ। সমাজে যারা বড় বড় লোকের বড় বড় লেভেলে যারা রয়েছে, ওই লেভেলে যারা রয়েছে তারাই তো ডিসিশনগুলো দিচ্ছে। যেমন গ্রামে বাস করতে হলে যেমন এই বিধিনিষেধগুলো আপনাকে মেনেই গ্রামে বাস করতে হবে, নাহলে কি হবে, গ্রাম ছাড়া হতে হবে আপনাকে। ঠিক তেমনই যে বিধিনিষেধ আফগানিস্তানের উপর রয়েছে পশ্চিমাদের বা অন্যান্য দেশে, সেটাও আপনাদেরকে মেনে চলতে হবে। এখন এই পশ্চিমারা সহ সারা দুনিয়া, শুধুমাত্র পশ্চিমা তো না, সারা দুনিয়া, ইভেন আফগানিস্তানের আশেপাশের রাষ্ট্রও কিন্তু আফগানিস্তানকে স্বীকৃতি দেয়নি, নানান কারণে স্বীকৃতি দেয়নি। এটা নিয়ে বিরাট ইতিহাস আছে, সেগুলো জানতে চাইলে আমি সারা রাত ওয়াজ করতে পারবো আজকে, বুঝছেন? তো সেগুলোতে আমি গেলাম না। তো এখন যেহেতু সব রাষ্ট্র মিলে, ইভেন সেখানে অনেক মুসলিম রাষ্ট্র আছে, বড় বড় মুসলিম রাষ্ট্র আছে, মালয়েশিয়া আছে, সৌদি আরবের মতো রাষ্ট্র আছে, তো তারাই যেহেতু মিলেমিশে ডিসিশন নিয়েছে এই যে এই তালেবান সরকারকে তারা স্বীকৃতি দেবে না বা এখনো পর্যন্ত দেয়নি, এই ভিডিওটা যখন আমি করছি, তো তখন স্বাভাবিকভাবে তালেবানের একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এরকম একজন লোক, ইভেন আরেকটা মজার ব্যাপার আমি আপনাদেরকে বলি, আমার ভুল হলে ক্ষমা করবেন, বাংলাদেশও কিন্তু আনুষ্ঠানিকভাবে এই তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, জানেন তো? বাংলাদেশ সরকারও আনুষ্ঠানিকভাবে এই মুহূর্তে যখন আমি ভিডিও, তারাও কিন্তু তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। বিরাট কাহিনী আছে এর পিছনে। তো এখন তাই সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন লোক বাংলাদেশে আসা, এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যায়ের লোক, বুঝছেন, কিন্তু সাধারণ কোনো মানুষজন তো ট্যুরিজমের ব্যাপারে আমার কোনো ই ছিল না, কিন্তু এটাতে স্টেট টু স্টেট টক করছে, তাই না? মামুনুল হক সাহেব তো বাংলাদেশে একটা বিশেষ পজিশনে আছেন, ইসলামী খেলাফতের সেই বিশেষ দলের লক্ষ লক্ষ অনুসারী তার, তাই না? তো তার এখানে আসে আরেকটা স্টেটের ডিপার্টমেন্ট প্রধান আসছে, তো স্বাভাবিকভাবেই এটা তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? এটা তো তার যেমন প্রোটোকল পাওয়ার কথা, তেমন একটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার এখানে আছে, কিন্তু গোপনে এভাবে এসে যাওয়া এটা নিঃসন্দেহে আমাদের জন্য ভালো কিছু না, নিঃসন্দেহে ভালো কিছু না। এখন যেহেতু এই রাষ্ট্রটা বিভিন্ন কারণে স্যাংশনের ভিতরে রয়েছে, তো কাজেই তাদের নেতাদের, তাদের রাষ্ট্রের নেতাদের বিভিন্ন দেশে যাওয়ার উপরও নিষেধাজ্ঞা রয়েছে, তারা কিন্তু সব জায়গায় যেতে পারে না। তো এখন অনেকে আপনারা প্রশ্ন করেছেন যে জজবা যেতে পারে না, তাহলে তাতে তার কি আছে, যে আফগানিস্তানের লোকজন তো ভারতেও যায়, ভারতের সাথে আফগানিস্তানের অর্থনীতি রাজনীতি কত সুন্দর সম্পর্ক, এর কারণ আছে ভাই, যেহেতু পশ্চিমার এই বিধিনিষেধ দিয়ে রাখছে আফগানিস্তানের উপর, তো কাজেই বিধিনিষেধ মেনে চলে বিশেষ করে বাংলাদেশের জন্য ভালো, কিন্তু ভারত ভারতের জন্য এটা অতটা প্রযোজ্য কী কারণে সেটা আমি বলে দিই। কারণ হলো ভারত তো ভাই অন্য দেশে দান খয়রাতের উপর নির্ভর করে চলে না, মনে কষ্ট পেয়ে না, যেটা সত্য সেটা আমি বললাম। ভারত তো সচরাচর অন্য দেশে দান খয়রাতের উপর একটা চলে না, ভারতের সাথে তো পাঙ্গা নিয়ে ডোনাল্ড ট্রাম্পও কাইল হয়ে গেছে, বুঝলেন তো? ভারতের সাথে কিছুদিন আগে পাঙ্গা নিয়ে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত কাইল হয়ে গেছে, এটা তো ভারত। এখন আপনারা যারা ভারতকে হেট করেন তো তাদের তা বুঝায় কোনো লাভ নেই, হেট করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সত্য তার মিথ্যা হয়ে যাবে না, মিথ্যাও সত্য হয়ে যাবে না। তো ভারত তো থোড়াই কেয়ার করে। তো ভারতে যদি আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ কেন, আফগানিস্তানের যে প্রধান আছে, বুঝছেন, তালেবান প্রধান যে আছে, সেও যদি ভারতে এসে সফর করে তাতেও ভারতের কিছু যায় আসে না। কিন্তু বাংলাদেশে আসলে সমস্যা আছে, কারণ বাংলাদেশ তো পশ্চিমাদের দান খয়রাতের উপর নির্ভর করে চলে, বাংলাদেশের বাজেটও হয় না যতক্ষণ পর্যন্ত না পশ্চিমারা বিভিন্ন অনুদান না দেয়। এটা তো সত্য কথা, এটা তো মানতে হয় না, আপনি ভুল না বললে তো হবে না, না বললে আপনারটা আপনি বলছেন মনে মনে খুশি আপনি হয়েছেন, কার কার কিছু যায় আসে না, আপনি তো ডিপ্লোমেসির ডিও বুঝেন না, বুঝছেন? আর ওয়ার্ল্ড পলিটিক্সের পলিটিক্সও বলবেন, ঘোড়ার ডিম বুঝেন আপনারা, কিছু বুঝেন না, তো আপনাদের বুঝে তো কোনো লাভ নাই। তো কাজেই এখন ওই একটা রেস্ট্রিক্টেড রেস্ট্রিকশন পাওয়া একটা রাষ্ট্র, স্যাংশন খাওয়া একটা রাষ্ট্র, ওই দেশের লোক যখন আপনার দেশে আসবে তখন পশ্চিমারা এটাকে ভালোভাবে দেখবে না। তো ভালোভাবে না দেখার কারণে কী হবে, তো আপনি যে সাহায্য সহযোগিতাটা পশ্চিমাদের কাছ থেকে পেতেন তো সেটার পথ তো আপনি বন্ধ করছেন। আর আফগানিস্তানে আফগানিস্তানের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক রাইখা বা ডিপ্লোমেসি স্টেবিলিটি কইরা পশ্চিমাদের বৃদ্ধাঙ্গুলি দেখায়, ঠ্যাঙ্গে দেখায়, পশ্চিমাদের ঠ্যাঙ্গে দেখায় আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করতে যাওয়া জোর করে বা তাদের দেশে ডিপ্লোমেট রাখা বা বাংলাদেশে তাদের এমবিসি খুলতে দেওয়া, তো এগুলো যদি করি আফগানিস্তানকে আমরা সত্যিকার অর্থে কী পাবো বলেন তো? বুকে হাত দিয়ে বলেন তো আফগানিস্তানকে কী পাবো? আফগানিস্তান কোনো মতে বেঁচে আছে দুনিয়ার মানচিত্রে, কোনো মতে বেঁচে আছে, দুঃখ দারিদ্র অভাব অনটন তো তাদের প্রতি নিত্যদিনের ব্যাপার। তো আমরা তো ভাই আফগানিস্তানের মতো ওই ওইরকম হইতে চাই না, বুঝছেন? ওরকম হইতে চাই না, আমরা তো ভাই না খেয়ে মরতে চাই না, আমরা কেউ চাই না এটা না খেয়ে মরতে লেগে, বুঝছেন? তো আফগানিস্তানে নিজে দেওয়ার মতো আর কিছু নাই, বিশেষ করে বাংলাদেশে। তো কাজে আমরা আফগানিস্তানের দিকে বন্ধুত্বের হাত বাড়ায় যদি পশ্চিমাদের সাথে শত্রুতা তৈরি করি, ভাই দুদিন পর তো আমাদের অবস্থা আফগানিস্তানের মতো হইব, তখন কি করবেন ভাই বলেন? ভাই আপনি একজন মুসলমান ভাই, আমি একজন মুসলমান ভাই, আমি মুসলমান একজন মুসলমান হিসেবে আমি মনে করি যে আমার যে আমার যে ই আছে কমিউনিটি আছে, আমার যে মুসলিম যে মুসলমান যে কমিউনিটি আছে, আমি মনে করি যে তাদের ভালো মতো থাকা, দুই বেলা খাওয়া, মাথা উঁচু করে মাথা উঁচু করে এই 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 দুনিয়ার এই সারা দুনিয়ার মানচিত্রে মাথা উঁচু করে বেঁচে থাকা, বুঝছেন? তো এটা আমি মনে করি আমাদের জন্য জায়েজ, এটি আমাদের করতে হয়। না খেয়ে মরতে তো আমরা আসিনি, বুঝছেন? এই দুনিয়াতে তো না খেয়ে মরতে আর বোম খাইতে তো আমরা আসিনি, বা আমরা বোম খাইতে পারবো না, না খেয়ে মরতে পারবো না, ঠিক আছে? তো যার যার কৃতকর্মর যার যার কৃতকর্মের ফল সে সে ভোগ করতেছে, বুঝছেন? আফগানিস্তান ভালো মন্দ কিছু করে থাকলে এটা তাদের বিষয়, আমরা ভালো মন্দ কিছু করে থাকলে আমার বিষয়। সবচেয়ে বড় বিষয় যে যার ভালোটা সেই বুঝে। তো আমরা ভাই ভালো মতো থাকতে চাই, খায় পয়রা দুইটা ডাল ভাত খেয়ে ভাই বাঁচতে চাই, আমরা ভাই ওই বোম খাওয়ার উপরে নাই ভাই, আমরা বাংলাদেশ এরকম না, বাংলাদেশের মানুষ এরকম না। তো কাজেই আপনারা ডাইকা ভাই বিপদ নিয়ে আসেন না, আপনারা ডাইকা বিপদ নিয়ে আসেন না। আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করা বা এগুলো যে আপনারা করতেছেন, আফগানিস্তানের ডিপ্লোমেটরা বাংলাদেশে আসবেন, বাংলাদেশের থেকে হয়তো আপনারা আফগানিস্তানে যাবেন, বিশেষ করে যদি ডিপ্লোমেট পর্যায়ে এখনো কেউ জানি, যদি ইন ফিউচারে যায় নিঃসন্দেহেই পশ্চিমাদের সাথে বাংলাদেশ সম্পর্ক খারাপ হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।